আপনাকে এত চুলকানি থাকলে আপনারা খুঁজে বাইর করেন আমার এত আমি হের কিছুই জানি না না এর লগে ঘুরছেন আমনে এখন পল্টি কেন আপনারা তো এ শেষ করে দিছে তাহলে আপনি কেন এগুলা ইয়ে করতেছেন এই আমি আমার কাছে ভাই কিন্তু একটা কথা কই সবাই বলতেছে যে এটা আমনি আমনি আজকে দেশের পরিস্থিতির জন্য আমনি দেয় এটা জানেন

এস চিফ সহ অন্যরা এবার লেখা দেও অন্য অন্যরা সম্মিলিত সিদ্ধান্ত ক্রমে তাদেরকে কাছে হস্তান্তর করা হয়েছে জন্য আমি হারুন যদি একবার চর দিতাম হারুন আমাদের আমি এদের সাথে ভালো ব্যবহার করছি ওদের বাপ মাকে আমার ভাত খাওয়াইছি ওদের ভাত খাওয়াইছি ওদের বাপ মাকে ভাত খাওয়াইছি অর্থাৎ মানুষ আশ্বস্ত হওয়ার জন্য দেখা টিভির হারুন কত ভালো বিয়ে করতেছি এটা আর কিছু না